হাও মাও খাও, অমত আর অমরের গন্ধ পাও। এই অমর, এই অমত, তোমরা দুইজন কোথায় আছো বলো তো? দেখে যাও, আমি লালটু ভূত এসে গেছি। অমর, অমত, তোমরা দুইজন খুব বার বেড়েছ, তাই না? কারো কথা শুনছো না, ঠিক মতো খাচ্ছ না, পড়াশোনা করছো না দুইজন। এত দুষ্টামি করলে কি হবে বলো তো অমর, বলো তো অমত? হবে না তো। তোমাদেরকে আমি বারবার করে বলছি, বেশি দুষ্টামি করবে না। বেশি দুষ্টামি করলে লালটু ভূত এসে তোমাদেরকে ধরে নিয়ে যাবে। তোমরা কেন বুঝতে পারছো না বলো তো? তোমরা যদি বেশি বেশি না খাও, বেশি বেশি না ঘুমাও, বেশি বেশি পড়াশোনা না করো, তাহলে কি হবে বলো তো অমর, বলো তো অমত? হবে না। জীবনে বড় হতে হলে বেশি বেশি করে পড়াশোনা করতে হবে, তাহলেই তো তোমরা মানুষের মতো মানুষ হতে পারবে অমর, অমত। তোমরা দুইজন যদি বাবা মাকে ভালোবেসে থাকো অমর, অমত, তাহলে আজকে থেকে বাবা মার বাধ্যগত সন্তান হয়ে ওঠো। বেশি বেশি পড়াশোনা করে বড় হলে যখন ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, মানুষের সেবা করবে, তখন দেখবে সবাই তোমাদের কত কত ভালোবাসে। আমি লালটু ভূত, আমিও তোমাদেরকে তখন ভালোবাসবো অমর, অমত। তোমরা দুইজন যদি ঠিকমতো পড়াশোনা করো, তাহলে একজন হবে পাইলট, একজন হবে ডক্টর, অথবা একজন হবে টিচার, আরেকজন হবে বিজ্ঞানী। বেশি বেশি খেলে দেখবে তোমাদের কত বুদ্ধি হয়, কত তাড়াতাড়ি তোমরা বড় হয়ে যাও অমর, অমত। তোমাদের স্কুলের টিচাররাও তোমাকে ভালোবাসবে, তোমাদের দুজনকেই ভালোবাসবে বেশি বেশি শিখতে পারলে, পড়তে পারলে অমত। বুঝতে পেরেছ? মনে রাখবে, এই পৃথিবীতে সবার থেকে আপন হচ্ছে বাবা মা। তাই কখনো বাবা মার মনে দুঃখ দিও না। বাবা মাকে সাপোর্ট করবে, বাবা মাকে হেল্প করবে, বাবা মা যেটা বলবে চুপ করে লক্ষ্মী সোনা হয়ে সেটা শুনবে অমর, অমত। তাহলে দেখবে জীবনে কোনো বাধা বিপত্তি তোমাদের আসবে না অমর, অমত।